যে যত বেশি ভালো মানুষ হবে তাকে তত বেশি কষ্ট পেতে হবে। সুখের একটা দরজা বন্ধ হলে আরও একটা দরজা খুলে যায়। নিজেকে যদি সবসময় বেশি খুশি রাখতে চাও তবে কারো কাছ থেকে কোনো কিছু আশা করো না। ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা কত কঠিন। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। পেছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্দাম, অসীম সাহস এবং অসীম ধৈর্য, ওরা একাই পারে মহান কোনো কর্ম সম্পন্ন করতে। যারা মুখে মধু আর বুকে বিষ নিয়ে থাকে তারা কোনোদিন কারো বন্ধু হতে পারে না। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়ে গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন শুধু উন্নত চরিত্র নিয়ে, যা আপনি নিজে গঠন করেছেন। জীবনে সুখে থাকার দুটি উপায় আছে, আর সেটা হলো ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি ভুলতে পারবে না। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের কথা সারা জীবন মনে থাকে। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে যখন দ্বন্দ্ব জাগে তখন তুমি হৃদয়কেই গ্রহণ করো, কারণ বুদ্ধিমান মানুষের চেয়ে হৃদয়বান মানুষই অনেক ভালো। বুদ্ধিমান বুদ্ধি দিয়ে ভালোও করতে পারে, আবার খারাপও করতে পারে, কিন্তু হৃদয়বান কেবল ভালোই করবে। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব।
জগতে এমন কিছু নেই যা তুমি করতে পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, সাফল্য তুমি পাবেই। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। বেঈমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেঈমান হয়। সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে। আসলে কেউ কাউকে ভোলে না, প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। মন কোনো ডাস্টবিন নয় যেখানে রাগ, ঘৃণা, ঈর্ষা রাখতে হবে, কিন্তু এটি একটি অমূল্য সম্পদে ভরা বাক্স যেখানে থাকে সুখ, ভালোবাসা আর কিছু মিষ্টি স্মৃতি। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, যদি তেজস্বী ভাবো তবে তেজস্বী হয়ে যাবে। একাকিত্ব তোমায় যা শেখাবে পৃথিবীর কোনো ভালো বই তোমাকে শেখাতে পারবে না। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, আসলে সে বিশ্বাসী। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময়ে বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় আপনাকে উপরেই নিয়ে যাবে। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমায় মানুষ চিনতে শিখিয়ে দেয়। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষ চিনতে পারবে আর বুঝতে পারবে কে তোমার কতটা আপন। যার কেউ নেই তার আর কেউ থাকুক বা না থাকুক, ঈশ্বর আছেন। সবসময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে ঈশ্বর নিজেই থেকেই তোমার কল্যাণ করছেন। আমরা প্রত্যেকেই নিজের যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ কারো যোগ্য হবার চেষ্টা করি না। পুত্র সন্তান যদি এক বংশের প্রদীপ হয়, তাহলে কন্যা সন্তান দুই বংশের প্রদীপ।
মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি। জয়ের জন্য অনেক সাধনার প্রয়োজন হয়, কিন্তু পরাজয়ের জন্য একটা ভুলই যথেষ্ট। যদি কোনো কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে বিশ্রাম নিতে শেখো, কাজটা ছেড়ে চলে যেও না। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয় হয়ে থাকে। তর্ক করে জয়ী হবার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয় ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। যদি তুমি কোনো মেয়েকে হাসাও, তাহলে সে তোমাকে পছন্দ করবে, কিন্তু যদি তুমি কোনো মেয়েকে কাঁদাও, তাহলে সে তোমাকে ভালোবাসবে। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখবে, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। ভয় হলো মৃত্যু, ভয় হলো পাপ, ভয় হলো নরক, ভয় হলো অধর্ম, ভয় হলো ভুল জীবন। পৃথিবীর সমস্ত নেতিবাচক চিন্তা ভাবনা এবং ধারণাগুলি এই ভয়ের অশুভ আত্মা থেকেই এসেছে। ভালোবাসা একটি বিশাল শক্তি যা মানুষকে উন্নয়নের দিকে নিয়ে যায়। এটি আপনাকে আপনার জীবনের সমস্ত কাজে সাহায্য করবে। আপনি যখন ব্যস্ত থাকেন তখন সব কিছুই সহজ মনে হয়, কিন্তু যখন অলস হন তখন কোনো কিছুই সহজ মনে হয় না। সর্বদা ভগবানের নাম নেওয়ার কারণেই কেউ ধার্মিক হয় না, বরং এর জন্য সৎ কর্ম করতে হয়। সুখ বা আনন্দকে জীবনের পরম লক্ষ্য ভেবো না। জীবনের পরম লক্ষ্য হল জ্ঞান, যার দ্বারা তুমি জীবনে সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবে। আমরা ভেতরে যা, বাইরে ঠিক তাই দেখি, কেননা জগৎটি আমাদের আয়নার মতো। সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। একদিনে বা এক বছরে সফলতার আশা করা যায় না। সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে রাখো। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবেই, আর যদি না চাও তাহলে অজুহাতও পাবে।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।